নমস্কার বন্ধুরা, Donas Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন ট্রাভেল ব্লগ। এখন প্রায় রাত তিনটে পঁয়ত্রিশ মতো বাজে। তো গাড়ি আসবে, আমরা আবার চার বন্ধু মিলে বেড়াতে যাচ্ছি। এসেছি আমরা হাওড়া স্টেশনে। আমাদের পাঁচটা পঞ্চান্নয় বন্দে ভারত এক্সপ্রেস আছে। প্রথম গন্তব্য হলো এনজেপি, তো ট্রেনে উঠে দেখা হচ্ছে। বন্দে ভারতে উঠে গেছি। এখনো কটা বাজে? সাড়ে পাঁচটার মতো বাজে। ঠিক কারেক্ট টাইমে ছাড়ে কিনা দেখে বলেছি। আর এর মুখ অবস্থা খুবই খারাপ, খুশি নয় কিনা বুঝতে পারছি না।
উঠে গেছে, আরে উঠে গেছে, ও
পাঁচটা পঞ্চান্ন ঠিক কারেক্ট টাইমে ট্রেনটা ছেড়ে দিল। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন এনজেপি। চলে এসেছি এনজেপিতে। ট্রেন প্রায় তিরিশ মিনিটের মতো লেট ছিল।
ধরবে, ধর ধর। লাঞ্চ করে নিয়ে আমরা এখন এই টোটো বুক করেছি, করে মালিগুড়ি বাস স্ট্যান্ডে যাচ্ছি। মালিগুড়িয়া বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠে পড়েছি আমাদের অ্যাকচুয়াল ডিস্টেন্সে যাওয়ার জন্য। টেকা যাচ্ছে না,
ভেতরে ভীষণ গরম, সাফোকেশন হচ্ছে।
এতক্ষণ পরে বাসের এসি অন করলো। সাড়ে এগারোটায় গরম গরম খাবার পেয়েছি আমরা। এই আবার সরে গেল, সকালে দেখা হচ্ছে আবার। আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। আমরা পৌঁছে গেছি গুয়াহাটি বাস স্ট্যান্ডে। এই সবাই দাঁড়িয়ে আছে এখানে। এবার আমরা রওনা দেবো। এবার আমরা রওনা দিচ্ছি হোটেলের উদ্দেশ্যে, সাথে কিছু সাইট সিন করব। এই আমাদের গাড়ি, সবাই উঠে পড়েছি। চলুন যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য আমার সাথে আপনারা উপভোগ করবেন। গুয়াহাটি থেকে গাড়িতে চেপে রওনা হলাম শিলংয়ের পথে। গাড়ির জানলা দিয়ে কুয়াশা ভেজা রাস্তা আর পাহাড়ের ঢেউগুলো যেন আমন্ত্রণ জানাচ্ছিল আমাদেরকে। রাস্তায় গান বাজছিল, কেউ গুনগুন করছিল, কেউ ঘুমিয়েও পড়েছিল, কিন্তু সবার মুখে ছিল একটাই কথা, এবারের ট্রিপটা স্পেশাল হবে। হাই, এখন সাতটা বাজতে দশ মিনিটের মতো বাকি। তো আমরা এখন এই জিভা ভেজ রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। লোকেশনটা খুব সুন্দর লোকেশন, মানে জায়গাটা সিরিয়াসলি মেঘালয়টা সত্যিই খুব সুন্দর। চারিদিকে এত গ্রিন, এত পরিষ্কার জায়গা।
बोलिए बोलिए, वो टॉयलेट जाने के लिए, टॉयलेट के लिए बोल दीजिए।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আমি প্লেন ধোসা নিয়েছি, বাকি তিনটে মাথা মশলা ধোসা নিয়েছে। কেমন লাগছে বাবাই? বুবাইদা ভালো? মোটা। গা ছমছমে মেঘলা আকাশ, কুয়াশায় ঢাকা প্রকৃতি আর বৃষ্টিকে মাথায় নিয়েই আমরা পৌঁছালাম উমিয়াম লেকে। চলে এসেছি আমরা এখন উমিয়াম লেকে। এই একজন হাঁটছে, যে ঠান্ডার কিছু আনেনি, কাঁপছে, আর দুজন আসছে ওখান থেকে। Umiam Lake, যা বড়াপানি লেক নামেও পরিচিত, মেঘালয়ের একটি আর্টিফিশিয়াল লেক যা উনিশশো ষাটের দশকের প্রথম দিকে উমিয়াম উমুত্র জলবিদ্যুৎ প্রকল্পের জন্য উমিয়াম নদীকে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছিল। এটি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম কৃত্রিম জলধারা এবং মূলত জলবিদ্যুৎ উৎপাদনের জন্যই তৈরি করা হয়েছিল। কিন্তু আজ এটি শিলংয়ের কাছে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভাই কেমন লাগছে বল?
ভাল লাগছে, খুব ঠান্ডা, আমি কিছু আনিনি ঠান্ডার, ওটাই একটু দুঃখ। অসুবিধা নেই, কিনে নেবো।
চ।
পাঁচ মিনিট বললো, তারপর
না রুমে।
আমাদের Umiam Lake দেখা হয়ে গেছে, এবার আমরা Don Bosco Museum-এর দিকে যাচ্ছি। এখন এসে গেছি Don Bosco Museum, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো তো স্যাক্রেড হার্ট টেকনোলজিক্যাল কলেজ, আর ওইদিকে Don Bosco Museum. ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, অবভিয়াসলি মেঘালয়, বৃষ্টি তো হবেই, মেঘের আলয় যেখানে। Don Bosco Museum শিলংয়ে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রদর্শনের জন্য। এটি এশিয়ার বৃহত্তম সাংস্কৃতিক জাদুঘরগুলির মধ্যে একটি এবং এখানে বিভিন্ন উপজাতিদের জীবন, তাদের ঐতিহ্যবাহী পোশাক, কৃষি, হস্তশিল্প এবং ধর্মীয় রীতিনীতির বিশাল সংগ্রহ রয়েছে। জাদুঘরের সাততলা ভবনে একুশটি গ্যালারি রয়েছে, যা এই অঞ্চলের সাংস্কৃতিক বৈচিত্র্যগুলোকে তুলে ধরে। Don Bosco Museum-এর ওপরেই আছে শিলং স্কাই ওয়াক, যেখান থেকে পুরো শিলং শহরটা দেখা যায়। তো আমরা পৌঁছে গেলাম শিলংয়ের হোটেলে, লেক ভিউ ইন। আর এখান থেকেই ওয়ার্ডস লেকটা দেখা যায়।
अच्छा नेपाल जी, डाउकी खुल गया है क्या?
এন্ট্রেন্সটা ওখান থেকে, মেন রোড থেকে, এখান থেকে পুলিশ বাজার মাত্র পাঁচ সাত মিনিট হবে। হোটেল এখানে একটা ওপেন স্পেস আছে। এবার আমরা এসেছি এই যে আমাদের হোটেল, ঠিক হোটেলের পাশেই আছে ওয়ার্ডস লেক। সেই ওয়ার্ডস লেকটা ঘুরে দেখার জন্য। এখানে নভেম্বরের চেরি ব্লসম ফেস্টিভ্যাল সেলিব্রেশন হয়, কিন্তু আমরা এখন তো নভেম্বর নয়, যাই হোক এই এখান থেকে ঢুকে এখানে এসেছি। আঠারোশো চুরানব্বই সালে কর্নেল হপকিন্স এই ওয়ার্ডস লেক তৈরি করেছিলেন, কিন্তু এর নামকরণ করা হয়েছিল কমিশনার স্যার উইলিয়াম ওয়ার্ডসের নাম অনুসারে।
Oh, darling, there's not much that you can say to stop me from falling in like I am. Oh, darling, even waves can wash away our names in the sand. Never could, never can.
You are my Everything. I gave up everything.
শিলংয়ের প্রথম দিনে আমরা সন্ধ্যেবেলা শপিং কমপ্লিট করে নিয়েছি, ঘুরি করে নিয়ে হোটেলে চলে যাব। তো ব্লগটা আমি আজকে শেষ করছি, কাল সকালে আবার দেখা হবে আপনাদের সাথে। Good morning. তো আজ বারোই অক্টোবর রবিবার, এই সকালবেলা বেরিয়ে যাচ্ছে শিলংয়ের সাইট সিনের জন্য। প্রথমেই আমরা যাব লাইটলুম ক্যানিয়ন। লাইটলুম যাওয়ার আগে রাস্তার মাঝখানে আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ এত সুন্দর একটা ভ্যালি, এত সুন্দর মানুষ দূরে দূরে চাষ করে রেখেছে, আর ওই দূরে ফুলকপি চাষ হচ্ছে। চলে এসেছি আমরা লাইটলুম ক্যানিয়নে, আর টুইনিং করেছি আমরা দুজন। হুম এই যে উত্তর পূর্ব ভারতের এক কোণে শিলং থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে মেঘ আর পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্য, লাইটলুম ক্যানিয়ন। খাসি ভাষায় লাইটলুম মানে শেষ প্রান্ত, আর সত্যিই যেন পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়ানোর অনুভূতি দেয় এই জায়গা। লাইটলুম আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা আবার গাড়ির দিকে পার্কিং লটে চলে যাচ্ছি। এবার ওখান থেকে আমরা যাব মেবি স্যাক্রেড ফরেস্ট বা শিলং পিক। এবার আমরা চলে এসেছি শিলং পিকে। এখান থেকে আমাদের একটা নর্মাল এরকম লোকাল গাড়ি করে একদম পিকের দিকে যেতে হবে। টিকিট কাটতে হলো, আইডি কার্ড অবশ্যই আনবেন যদি শিলং পিকে আসেন। শিলং পিকের চেকপোস্ট থেকে ভিউ পয়েন্ট পর্যন্ত যাওয়ার রাস্তায় কোনো রকম কোনো ভিডিও ফটো ক্যাপচার করা বারণ, কারণ এই জায়গাটা পুরোপুরি এয়ারফোর্সের আন্ডারে।
চলে এসেছি আমরা শিলং পিকে। খুব খারাপ অবস্থা, হু হু করে কুয়াশা পুরো একদম চলে আসে ওপর দিকে। শিলং পিক দেখে আমরা এখন চলে এলাম মাফলং স্যাক্রেড ফরেস্টে। এই পিছনের ফরেস্টটাই sacred forest,
Mawlynnong না কি Mawphlang
Mawphlang sacred forest. মেঘালয়ের হৃদয়ে ঘন সবুজের মাঝে লুকিয়ে আছে পবিত্র স্যাক্রেড ফরেস্ট, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাথরকে দেবতা বলে মানেন খাসি জনগোষ্ঠীর মানুষেরা। স্যাক্রেড ফরেস্টের ভেতরেই আছে আপনার এই খাসি হেরিটেজ ভিলেজ। এখানে যাওয়ার জন্য ওখানে একটা মানে প্রথমে এন্ট্রির সময় একটা আলাদা টোকেন কেটে নেয়, এরপরে এখানে ঢোকার জন্য পার হেড তিরিশ টাকা করে লাগে। তো এটা খাসি হেরিটেজ ভিলেজের গেট, এখান থেকে ঢুকতে হয়। এটা হলো খাসি হেরিটেজ ভিলেজ। খুব সুন্দর জায়গা, প্রচণ্ড সুন্দর জায়গা। এতটা নেচারটা এতটা র না, মানে আপনারা দেখলেও চোখটা শান্তি পায়। খুব সুন্দর জায়গা। এটা মনে হচ্ছে কোনো জলের রিজার্ভার বা কিছু একটা ছিল, এখান থেকে মনে হয় জল এসে পড়তো আর এখান থেকে মানুষ লোকজন নিয়ে জল খেত বা তাদের বাড়ির কাজে ইউজ করতো। এখন বাজে দুপুর তিনটে, তো এখন আমরা যাচ্ছি লাঞ্চের জন্য। আফটার লাঞ্চ আমরা এসে গেছি আমাদের শেষ গন্তব্যস্থলে এলিফ্যান্ট ফলসে। এ শরীর খারাপ বলে লাঞ্চ করেনি আজকে, না খেয়ে বসে বসে আছে। একে বলা হলো একটুখানি হালকা স্যুপ খেতে, কিন্তু নিজের ডাক্তারি নিজে করবে তো, তো আমার বলে কোনো লাভ নেই।
না না না, একটা স্মেল লাগছে, পর্কের একটা স্মেল বিচ্ছিরি, আমি ওটা নিতে পারি না। সব কটা রেস্টুরেন্টেই মোটামুটি দেখলাম একটা স্মেল আসছে, আমি ওই জন্য খাইনি। ঠিক আছে।
মনে হচ্ছে প্রাইস অনেকটাই হাই।
হ্যাঁ।
এই ছোটো ছোটো চাউমিন এত ক্লিয়ার জলের সাউন্ডটা না, এত অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এখানে সমস্ত কোলাহল নেই, কোনো রকম কোনো কোলাহল নেই, এই জন্য এতটা ক্লিয়ার শোনা যাচ্ছে জলের আওয়াজটা। এলিফ্যান্ট ফলস তিন ধাপের একটি জলপ্রপাত। ওপরের দুটি ধারা অপেক্ষাকৃত ছোট হলেও নিচের ধাপটি সবচেয়ে আকর্ষণীয় ও শক্তিশালী। এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে কাছাকাছি থাকা একটি বড় হাতির আকৃতির পাথরের কারণে। যদিও ভূমিকম্পে সেই পাথরটি ভেঙে গেছে, তবুও এলিফ্যান্ট ফলস নামটি আজও বহুল প্রচলিত। এখন আমরা এসে গেছি ক্যাথিড্রাল অফ মেরিতে। লাস্ট এটা ছিল না দেখার কথা, কিন্তু তাও টাইম ছিল বলে হয়ে গেল। এই চার্চটির ইতিহাস বহু পুরনো। মূলত উনিশশো তেরো সালে জার্মান খ্রিস্টান মিশনারিরা শিলংয়ে একটি কাঠের গির্জা নির্মাণ করেছিলেন, কিন্তু উনিশশো ছত্রিশ সালের এক ভয়াবহ ভূমিকম্পে এই গির্জাটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়। এরপর নতুনভাবে নির্মাণ শুরু হয় এবং বর্তমান ক্যাথিড্রালটি উনিশশো ছত্রিশ সাল থেকেই গড়ে ওঠে। এই গির্জা বর্তমানে রোমান ক্যাথলিক আর্চডায়োসিস অফ শিলংয়ের প্রধান কেন্দ্র। আজকের মতো আমাদের সাইট সিইং কমপ্লিট।
হ্যাঁ।
এবার আমরা আমাদের হোটেলে এসে গেছি। তো কাল আবার সকালে দেখা হচ্ছে, কারণ প্রচন্ড ক্লান্ত আমরা। চলো টাটা।